আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জোড়া গোলে হুলিয়ান আলভারেজে উঠছে আতলেটিকো মাদ্রিদ, শীর্ষে ফিরল বার্সা। মেসি ঝলকে মান বাঁচল, প্রায় আশি মিনিটে দশ জন নিয়ে খেলেও পয়েন্ট আদায় করলো ইন্টার মায়ামি। আল হিলালকে উড়িয়ে দিয়ে শীর্ষস্থান মজবুত করলো বেনজেমার ইতিহাদ। এভারটনের বিপক্ষে নাটকীয় ড্র ম্যানইউর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুই আর্জেন্টাইনের গোলে ভ্যালেন্সিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে কয়েক ঘন্টার জন্য লা লিগার শীর্ষে উঠেছিল আতলেটিকো মাদ্রিদ। একটু পরে দুই বদলি খেলোয়াড়ের গোলে লাস পালমাসকে তিন শূন্য গোলে হারিয়ে শীর্ষ ফিরল বার্সেলোনা। মোস্তালা স্টেডিয়ামে আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজের জোড়া গোলে প্রথমার্ধে এগিয়ে যায় আতলেটিকো। দ্বিতীয়ার্ধের ছিয়াশি মিনিটে তৃতীয় গোলটি করেন আরেক আর্জেন্টাইন আনহেল কোরিয়া। লা লিগায় চলতি মরশুমে এই নিয়ে আলভারেজের হলো নয় গোল, সব মিলিয়ে উনিশ গোল ও চার অ্যাসিস্ট এই তরুণ তুর্কির। লিগে পঁচিশ ম্যাচ শেষে তিপ্পান্ন পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে আতলেটিকো। লাস পালমাসের বিপক্ষে প্রথম দেখায় তেতো অভিজ্ঞতা হয়েছিল বার্সেলোনার। এবারও পালমাসের জমাট রক্ষণে ভুগল তারা। স্তাদিও গ্র্যান্ড কানারিয়ার প্রথমার্ধে গোলের দেখায় পায় বার্সা। বিরতির পর ছন্দে ফেরে হ্যান্সি ফ্লিকের দল, তবে প্রথম একাদশ ফল এনে দিতে ব্যর্থই হয়। বদলি নামা দুই খেলোয়াড়ের গোলে আবারও লিগের টেবিলের শীর্ষে উঠল তারা। দ্বিতীয়ার্ধে দানি ওলমো দলকে এগিয়ে নেওয়ার পর যোগ করার সময় ব্যবধান বাড়ান ফের্মিন লোপেজ। গোলের দেখা পেতে বার্সেলোনাকে অপেক্ষা করতে হয় বাষট্টি মিনিট পর্যন্ত। দারুণ এক গোলে ডেডলক ভাঙেন দ্বিতীয়ার্ধের শুরুতে বদলি নামা ওলমো। ইয়ামালের পাস থেকে বক্সে এক ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ পায়ে শট নেন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। বল ক্রস ক্রসবারের নিচের অংশে লেগে জালে জড়ায়। আশি মিনিটে বক্সে আলেক্স সুয়ারেজের শট বার্সেলোনা ডিফেন্ডার এরিক গার্সিয়ার হাতে লাগালে পেনাল্টির জোরালো আবেদন করেন। পালমাসের খেলোয়াড়রা ঘটনাটি নিয়ে বেশ উত্তেজনাও ছড়ায় মাঠে। সুয়ারেজ ও বার্সেলোনার ফ্র্যাঙ্কি ডি ইয়ং দেখেন হলুদ কার্ড। লম্বা সময় নিয়ে ভিএআর মনিটরে দেখে অফসাইডের বাঁশি বাজান রেফারি। দেখা যায় পরিষ্কার অফসাইডে ছিলেন আলেক্স মুনসো। নির্ধারিত সময় পাঁচ মিনিটের আগে ইয়ামালের বদলি নামেন লোপেজ। যোগ সময়ের পঞ্চম মিনিটে দলের জয় নিশ্চিত করেন তিনি। মেসি ঝলকে মান বাঁচল, প্রায় আশি মিনিটে দশ জন নিয়ে খেলেও পয়েন্ট আদায় করলো ইন্টার মায়ামি। নির্ধারিত নব্বই মিনিট পেরিয়ে গেছে আগেই। রেফারি দেওয়া যোগ করা উনিশ মিনিটে নয় মিনিটেও শেষ। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে দুই এক গোলে পিছিয়ে ইন্টার মায়ামি। তবে কি হার দিয়ে মেজর লিগ সকারের নতুন মৌসুম শুরু করতে যাচ্ছে লিওনেল মেসির ইন্টার মায়ামি? এমন সংখ্যা যখন মেসি ও মায়ামির ভক্তরা আর্জেন্টাইন জাদুকর জাদুর বক্সে খুললেন আরেকবার। মেসি বাঁ পায়ে জাদুতে খুলে গেল গোলের দরজা।
আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী অধিনায়কের পাস থেকে গোল করে সমতা ফেরালেন তালেক্সো সেগোভিয়া। আর তাতেই তেইশ মিনিটে দশ জনের দল হয়ে যাওয়া ইন্টার মায়ামি দুই দুই গোলে ড্র করে শুরু করে মৌসুম। বাংলাদেশ সময় আজ সকালের ম্যাচটিতে মায়ামির প্রথম গোলটাও মেসিরই বানিয়ে দেওয়া। ম্যাচ শুরুর পাঁচ মিনিটের মাথায় নিউ ইয়র্কের পেনাল্টি বক্সে ঢুকে পড়া মেসি বাঁ পায়ে বল ঠেলে দেন টমাস আভিলেসের কাছে। একুশ বছর বয়সী আর্জেন্টাইন সেন্টার ব্যাকের গোল করা ছাড়া কোনো উপায় ছিল না। সে আভিলেসি আঠারো মিনিটের পর লাল কার্ড দেখে বিপদে ফেলে দেন দলকে। মায়ামি দশ জনের দল হয়ে যাওয়া তিন মিনিট পরে সমতা ফেরান নিউ ইয়র্ক। মিতিয়া এলুন্সির গোলে এক এক করা দলটি এগিয়ে যায় পঞ্চান্ন মিনিটে। এপারের গোলদাতা আলেন্সো মার্তিনেজ। নিউ ইয়র্কের সিটি অগ্রগামিতা ধরে রেখে ম্যাচটা যখন প্রায় শেষ করে ফেলছিল তখনই আবার মেসির ঝলক। মাঝমাঠে একটুর উপরে সেগোভিয়ার কাছে বল পাওয়া মেসি অনেকখানি দৌড়ের সামনে এগিয়ে গিয়ে ডিফেন্সেরা এক পাশ বাড়ায় বক্সে ঢোকা পর সেই সেগোভিয়াকে ভেনেজুয়েলার মিডফিল্ডার নিউ ইয়র্কের গোলরক্ষকের মাথার উপর দিয়ে চিপ করে গোল করে সমতা আনেন। আর তাতে মায়ামির কোচ হিসেবে এমএলএস অভিষেক প্রথম ম্যাচে অন্তত একটি পয়েন্ট পেলেন হাভিয়ের মাসচেরানো। সৌদি প্রো লিগের সবচেয়ে সফল দল আল হিলাল, বর্তমান চ্যাম্পিয়নরাও তারা। অন্যদিকে আল হিলালের আগের মরশুমে চ্যাম্পিয়ন হওয়ার আল ইতিহাদও দেশটির অন্যতম সফল ক্লাব। সৌদি লিগের অন্যতম বড় দ্বৈরথ বর্তমানে চ্যাম্পিয়ন আল হিলাল এবার পাত্তাই পেল না করিম বেনজেমার দল আল ইতিহাদের কাছে। গত মরশুমে কোনো ম্যাচ না হেরে লিগ জেতা আল হিলালের জন্য এই হারের পর শিরোপা ধরে রাখা করেও কঠিন হয়ে গেল। শনিবার সৌদি প্রো লিগে আল ইতিহাদ চার এক গোলে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আল হিলালকে। আল ইতিহাদের পক্ষে জোড়া গোল করেছেন ডাচ তারকা স্টিভেন বার্গুইন। বাকি গোল দুটি করেন হাসান কাদেশ এবং করিম বেনজেমা। আল হিলালের একমাত্র গোলটি করেন Marcos Leonardo. King Abdullah sports সিটিতে এদিন আল হিলালই আগে গোলের দেখা পায়। ব্রাজিলিয়ান তারকা মার্কোস লিওনার্দো গোল করে বর্তমান চ্যাম্পিয়নদের এগিয়ে দেন। চলতি মরশুমে লিগ সতেরো ম্যাচে চোদ্দ গোল ও দুই অ্যাসিস্ট করেন এই উনিশ বছর বয়সী। তবে এই লিড মাত্র ছয় মিনিট ধরে রাখতে পারে আল হিলাল। উনত্রিশ মিনিটে হাসান কাদেশের গোলে সমতা ফেরে আল ইতিহাদ। এরপর প্রথমার্ধে একদম শেষ মিনিটে ইতিহাদে এগিয়ে দেন ডাচ তারকা বার্গুইন। দ্বিতীয়ার্ধে ছয় মিনিটে যেতে না যেতে ফের গোল করেন আয়াক্স ও টটেনহামের সাবেক তারকা বার্গুইন। এই মৌসুমে লিগে উনিশ ম্যাচে দশ গোল ও ছয় অ্যাসিস্ট করেছেন এই উইঙ্গার। ম্যাচের নির্ধারিত সময় চার মিনিটে বাকি থাকতে আল হিলালের কফিনে শেষ পেরেকটা মারেন আল ইতিহাদের অধিনায়ক করিম বেনজেমা। চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে থাকা এই স্ট্রাইকার আঠারো ম্যাচেই ষোলো গোল ও সাত অ্যাসিস্ট করেছেন। ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে তিনি এখন যৌথভাবে মৌসুমের সর্বোচ্চ গোলদাতা। এই জয়ের একুশ ম্যাচের শেষ আঠারো জয় ও এক ড্রয়ে পঞ্চান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে আল ইতিহাদ। সমান ম্যাচে পনেরো জয় ও তিন ড্রয়ে আটচল্লিশ পয়েন্ট নিয়ে দুয়ে আল হিলাল।
খেলার মূল সময়ের শেষ দিকে ব্রুনো ফার্নান্দেস ও ম্যানুয়েল উগার্তের গোলে এভারটনের বিপক্ষে নাটকীয়ভাবে ড্র করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। ইংলিশ প্রিমিয়ার লিগে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে অবশেষে দুই দুই গোলে ড্র করেছে রুবেন আমোরিমের শিষ্যরা। শনিবার ঘরের মাঠ গ্যাডিসন পার্কে যোগ করার সময় একটি পেনাল্টি পেয়েছিল এভারটন, তবে ভিএআর পর্যালোচনা করে পেনাল্টির সিদ্ধান্ত বদলে ফেলেন রেফারি, ফলে স্বাগতিকদের জয় হাতছাড়া হয়। উনিশ মিনিটে ম্যানিউর বাজে ডিফেন্ডিং এর সুযোগ ফর্মে থাকা স্ট্রাইকার বেতো গোল করে এগিয়ে দেন এভারটনকে। তেত্রিশ মিনিটে আবদুল্লাহ ডুকুরের গোলে এভারটন ব্যবধান দ্বিগুণ করলে ম্যানিউ ফেরার লড়াই আরো কঠিন হয়ে পড়ে। বিরতির পর ম্যানিউর পারফরমেন্সের উন্নতি ঘটে। বাহাত্তর মিনিটে অধিনায়ক ফার্নান্দেস ফ্রি কিক থেকে এক গোল পরিশোধ করেন। এরপর ম্যাচের শেষ দশ মিনিটে বাকি আশি মিনিটে থাকতে দুর্দান্ত শটে সমতা ফেরান উগার্তে। শেষ মুহূর্তে কঠিন বিপদে পড়তে যাচ্ছিল ম্যানিউ। পঁচানব্বই মিনিটে ডি বক্সের ভেতর এভারটনের আশালি ইয়াংকে হালকা স্পর্শ করে ফেলে দেন ম্যানিউ হ্যারি ম্যাগুয়ের। একে ফাউল হিসেবে চিহ্নিত করে পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। এরপর পিচ সাইড মনিটরে পর্যালোচনা করে সিদ্ধান্ত পরিবর্তন করেন রেফারি অ্যান্ড্রু ম্যাটলি, যা স্বাগতিক দলের দর্শকদের মধ্যে তীব্র হতাশার জন্ম দেয়। ছাব্বিশ ম্যাচে ত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের পনেরোতম স্থানে আছে ম্যানিউ। সমান ম্যাচে আমোরিমের দলের চেয়ে এক পয়েন্ট বেশি নিয়ে চতুর্থম স্থানে এভারটন। ম্যাচ শেষে ম্যানিউ কোচ আমোরিম বলেন, আমরা প্রথমার্ধে একেবারে অস্তিত্বহীন ছিলাম, আমাদের তিন পয়েন্ট দরকার এবং ম্যাচ জিততে হবে। সবচেয়ে খারাপ বিষয় হলো আমরা কোনো চাপ ছাড়াই বল হারাচ্ছি এবং যা করা দরকার তা করছি না। আমরা অনেক দুর্বল ছিলাম। ম্যানিউর আগে বারো লিগ ম্যাচে আটটিতে হার। এ সুযোগে এভারটন ম্যানিউর উপরে চলে যায়। দুই হাজার তেরো থেকে চোদ্দ মৌসুমের পর প্রথমবারের মতো এত ম্যাচ পরে ম্যানিউর উপর অবস্থান করছে এভারটন। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। জোড়া গোলে হুলিয়ান আলভারেজে উঠছে আতলেটিকো মাদ্রিদ, শীর্ষে ফিরল বার্সা। মেসি ঝলকে মান বাঁচল, প্রায় আশি মিনিটে দশ জন নিয়ে খেলো, পয়েন্ট আদায় করলো ইন্টার মায়ামি। আল হিলালকে উড়িয়ে দিয়ে শীর্ষস্থান মজবুত করলো বেনজেমার ইতিহাদ। এভারটনের বিপক্ষে নাটকীয় ড্র ম্যানিউর। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।